ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো কেউ মারা গেলে তার জন্য খাবার আয়োজন করা, বর্তমানে যে প্রথা এবং রীতি রয়েছে তা ইসলামের দৃষ্টিতে তা কেমন, সে সম্পর্কে আজকে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা দেখি ফতোয়ার কিতাবে এবং এই সমস্ত কিতাবে ফুকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিন কেরাম এই সম্পর্কে কি বলেন, আমরা তাদের কথা শুনবো এখন। নম্বর ফতোয়া শামী তিন নম্বর খণ্ড, দুই নম্বর আল মাদখাল ইবনে আমির হাজ তিন নম্বর খণ্ড, তিন নম্বর হাশিয়া তাহতাবি আলা মারাকিল ফালাহ ছয়শত সতেরো নম্বর পৃষ্ঠায়, এবং ফতোয়া বাজ্জাজি আরও আরবি বিভিন্ন কিতাবে আছে, ফতোয়ার কিতাবে রয়েছে। ফতোয়া মাহমুদিয়া তিন নম্বর খণ্ড এবং ফতোয়া কাসিমিয়া তিন নম্বর খণ্ড, আহসান ফতোয়া এক নম্বর খণ্ড, কিতাবুন নওয়াজিল এক নম্বর খণ্ড। সর্বশেষ আমাদের বর্তমানে যে মুফতি, গ্র্যান্ড মুফতি জাস্টিস তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, ওনার কিতাব ফতোয়া ওসমানী এক নম্বর খণ্ড। এই সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে, যা সংক্ষিপ্ত আমি বলবো। ফতোয়ার কিতাবাদিতে বলা হয়েছে যে মৃত ব্যক্তির জন্য এই আয়োজন করা এটা মাকরুহ, নাজায়েজ, এবং এটা বিদআত, এবং এটাকে তরক করা ওয়াজিব। এটা গর্হিত একটা কাজ যা কোনোভাবেই উচিত নয়, এটা কোনোভাবেই উচিত নয়। এমনকি চল্লিশা বলেন, তিন দিনা বলেন, সাত দিনে বলেন, দশ দিনে বলেন, এমনকি কেউ যদি এরকম হয় যে আমি দিন নির্দিষ্ট না করে আমি মানুষকে একটা আয়োজন করলাম, এটাও জায়েজ নয়। তবে হ্যাঁ, একমাত্র জায়েজ আছে শুধু যদি খাওয়াতেই চাই, কেউ যদি খাওয়াতেই চাই, শুধু একমাত্র শুধু গরিবদেরকে খাওয়াতে পারবে, যারা মিসকিন গরিব, এছাড়া এখানে আর কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, একটা সুযোগ আছে যে যদি কেহ করতে চাই, ইসালে সওয়াব করতে চাই মাইতের জন্য, তার মাতা পিতার জন্য, তাহলে তার জন্য উচিত হলো, ফুকাহায়ে কেরাম বলেন হাদিসের ভাষায়, ফতোয়ার ভাষায়, সে রোজা রাখবে অথবা সদকা করবে অথবা তার জন্য কোরআন তেলাওয়াত করবে, হ্যাঁ এগুলি করবে, নেক আমল করতে পারে, নামাজ পড়তে পারে, এগুলি করতে পারবে। এছাড়া অন্যগুলো করা এটা বেদাত এবং শরীয়ত গর্হিত কাজ, এটা কোনো রকমভাবে ইসলাম এটা সমর্থন করে না। আল্লাহ তাআলা। আরেকটি বিষয় হলো, কেউ যদি মারা যায় এবং তার মাতা পিতার নামে খাওয়ার আয়োজন না করে, জেফত না করে, তাহলে তার প্রতিবেশীরা অনেকেই তাকে জোর জবরদস্তি করে খাওয়ার আয়োজন করার জন্য, এটাও কিন্তু ঠিক নয়, এটা শরীয়তে না জায়েজ এবং এটা গর্হিত কাজ। এটা এটা করার দ্বারা যে এরকম করবে সে গুনাহগার হবে। অনেকেই মৃত ব্যক্তির খাবার জায়েজ এই সপক্ষে অনেকে দলিল পেশ করেন, একটা হাদিস পেশ করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক জানাজা থেকে অবসর হওয়ার পরে একজন মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু দিলেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির খাবার খেয়েছেন।
আসলে এটা সঠিক নয়, কারণ মুফতি ইউসুফ লুধিয়ানভী আশ-শহীদ রহিমাহুল্লাহ তাআলা ওনার কিতাব ফতোয়ার কিতাব আপকে মাসাইল আর উনকা হল দশ নম্বর খণ্ডে উনি এটার ব্যাখ্যায় লিখেছেন যে এটা সহি নয়, এটা শুদ্ধ নয়। কারণ ওই মহিলা ছিল মৃত ব্যক্তির মাইয়িতের কোনো মহিলা ছিল না, ওই মহিলা ছিল অন্য আরেকজন একজন আগন্তুক একজন মহিলা যে নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। মূলত মৃত ব্যক্তির সাথে ওই মহিলার কোনো সম্পর্ক নাই। সুতরাং এটার দ্বারা প্রমাণ করা শুদ্ধ নয়, বিশুদ্ধ হবে না। এই সমস্ত বেদাত এবং গর্হিত শরীয়ত গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।